এই তো yummy yummy bread ready and softness তো ওভারলোড। অ্যান্ড এটা সফটনেস, এই যে
মাত্র কাপড় চোপড় ভাঁজ করা শুরু করলাম। অ্যান্ড এখানে দেখেন কতগুলা কাপড় চোপড়। গেস্ট রুমে কাপড় চোপড় জমতে জমতে, মানে ধোয়ার পর জমতে জমতে এতগুলা হয়ে গিয়েছে। ভাবলাম এখন অল্প অল্প এনে ভাঁজ করে ফেলি। এক বস্তা কত কাপড় চোপড়, মানে যখনই ধোয়া হয় অল্পই ধোয়া হয়, বাট জমতে জমতে এতগুলা হয়ে যায়, ভাঁজ করা হয় না দেখে পরে একসাথে এতগুলা ভাঁজ করতে হয়। তো ভাঁজ করতে থাকি আমি। কাপড় চোপড় এখানে গুছাতে গুছাতে অলরেডি বাজার নিয়েও চলে আসছে। আর বাজার বলতে আজকে টুকিটাকি বাজার করার জন্য গিয়েছিল, সে সাথে এই কচুটাও নাকি দেখতে পেয়েছে। অ্যান্ড বিক্রেতা বলেছে এটা একদমই গলায় ধরবে না, ভালো, তো সেই জন্যই নিয়ে আসছে। আজকে মেনলি যাওয়ার কারণ হালিম আনার জন্য, আমার হালিম খেতে ইচ্ছা করছিল সন্ধ্যার পরে। আর আমার জন্য কিছু বিস্কিটস, তো আমার জন্য কিছু বিস্কিট অ্যান্ড ইস্ট শেষ হয়ে গিয়েছিল ব্রেড তৈরি করার জন্য। আমি বাসায় ব্রেড তৈরি করি মেনলি, যখন থেকে বানানো মানে বানাতে পারি, এরপর থেকে বাইরের আর ব্রেড খাই না। ফিল্টারের ছাঁকনি অ্যান্ড যদি ফুচকা খেতে মন চায় হঠাৎ করে, তখন যাতে ফুচকা খেতে পারি সেজন্য চটপটি মশলা এনে রাখলাম। চিজ নিয়ে আসা হয়েছে, ব্রেডের ওপরে দিয়ে খেলে খুব ভালো লাগে মাঝে মাঝে, তো সেজন্য ছোটো একটা চিজ। অ্যান্ড বিকালের নাস্তায় নুডলস। তো বাসায় দুই রকমের একটা পাস্তা আছে, একটা নুডলসও আছে। তো এই স্টিক নুডলসটা আমার খেতে ইচ্ছা করেছিল, তো সেটার জন্য আনতে বলেছিলাম। কবে যে এটা রান্না করা হবে আমি নিজেও জানি না, জাস্ট আন মনে চাইলে তখন আনতে বলি, বাট পরে আর বানানো হয় না। তো এই তো, আর এই যে এখানে হচ্ছে হালিম আছে আর সেই সাথে নান রুটি। তো এই তো টুকিটাকি আজকের বাজার, সব খাবারের জিনিসই আনা হয়েছে।
কিট এটাও পছন্দের আমার, এটা লিঙ্কনের পছন্দের নাবিস্কো। চটপটি খাওয়ার জন্য চটপটি মশলা, মানে হাবি যাবি আজকে টুকিটাকি হাবি যাবি খাবার দাবার।
যে গরম,
কাম করছে না, এত দামি দা কাপড় কিনবো।
এ সালাদ গুলা পড়েই গেল, দেখছো কি অবস্থা, লেবু টেবু সব পড়ে গেছে। এখানেও কিছু পড়ছে, এটা ধুয়ে নিয়ে আসতে হবে। এইখানে আছে আমার পছন্দের নান রুটি, এই যে ঠান্ডা হয়ে যাবে। ভেবেছিলাম একদম গরম গরম দোকানে বসে বসে খাবো, তো সেটা হলো না। তো নান রুটি ছাড়া আমার হালিম একদমই খেতে ইচ্ছা করে না। ধরা যেতে পারে আমি মানে হালিমের সাথে কম্বিনেশনে আমার নান মানে নান রুটি লাগবেই। নেই, পরে ওটা ভাজ করব, মানে এটা ভাজ করতে করতে লিঙ্গন চলে আসছে। এখন বাজে হলো সাতটা চল্লিশ।
আর অ্যাজ ইউজুয়াল যেখান থেকে আমরা হালিম আনি সেখান থেকে আনা হয়েছে। অ্যান্ড এটা টেস্ট অ্যাজ ইউজুয়াল সবসময় ভালো, I hope আজকেরটাও ভালো হবে। অনেক সময় দেখা যায় যে হালিমের সাথে যে ফেভারিট মাটন পিসটা থাকে আমার, এই যে এই পিসটা, তো এটা অনেক সময় পাই না, আজকে একসাথে দুইটা দিয়েছে একটা বাটিতেই। আর এই হালিমের সাথে যে মাংসটা দেয়, মাটনটা দেয়, এত সফট আর এত মজা খেতে। আমি কিন্তু এমনি নর্মালি মাটন খাই না রান্না করে বাসায় কখনোই, বাট এই হালিমটার সাথে যে মাটনটা দেওয়া হয় এটা খুবই টেস্টি খেতে। এটা খাবার পর যে কেউ মাটনের মানে খেতে কখনো দ্বিধাবোধ করবে না এরকম।
সুরমা নামে যদি আরেকটা দেয় না, এটাও চলবে।
হ্যাঁ টেস্ট একই রকম, তো চলবে না কেন? এখন আমরা ওই পুরান দোকানে যে খেয়ে খাইলাম, আমরা কি দেখলাম একই রকম টেস্ট। তো মনে হয় কি কি মশলা দেয় সব বলে দেয়, বুঝে নাই?
হুম, বাবুর্চি চেঞ্জ হয় না।
So yummy.
সেটা বেটা সাড়ে তিনশো সাড়ে চারশো টাকা দেওয়া শুরু করছে, দুইটা করছে
পরে তুমি কি বলছো?
সাড়ে তিনশো অর্ধেক আমার ছোটা দেন।
অনেক মজা। কালকে কি স্যুপ খেতে গেছি ফালতু, এতে এটা কত মজা খাইতে।
ও চারশো দশ টাকার এটা, আর কালকে চারশো বিশ টাকা।
এটা চারশো দশ টাকা।
হুম, দুইটা রুটি আনছি না, ত্রিশ টাকা রুটি
এখানে একটা বড় মোটামুটি মাঝারি রকমের একটা পিস, মাঝারি না, পাঁচ ছটা পিস দিছে,
পিস অনেক, পাঁচ ছটা পিস দেয়। এই যে আমার এনে দুইটা আছে, অনেক একটা আছে, তোমার এনে দুইটা, পাঁচ ছটা, পাঁচ ছয়টা,
পাঁচটা পিস দিছে। চারশো টাকার, তিনশো পঞ্চাশ টাকার হচ্ছে হালিমে।
তিনশো পঞ্চাশ টাকা।
এই বক্সটার দাম তিনশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে পাঁচ পিস মাটন দিয়েছে। আর এই পিসটা হচ্ছে আমার ফেভারিট।
কথা হচ্ছে প্রায় আলাদা, দুইজন দুইটা দোকান।
এই যে এখানে আর একটা পিস আছে, মানে এরকম দুইটা পিস দিয়েছে। সিনার বলা হয় মনে হয় এটাকে, সিনার পিস। আর এই যে এখানে আছে মাংসর পিস আছে একটা। এই গরম দেখে কি খেতে মানা হবে বলেন? আমার এখন হচ্ছে ব্রেড খাইতে ইচ্ছা করছে। মানে মাঝে মাঝে বাসায় যে ব্রেডটা থাকে না বানানো, ওইটা কলা দিয়ে বা হচ্ছে আহ চিজ দিয়ে, পিনাট বাটার দিয়ে, এগুলো একটু একটু খাই। তো এই জন্য ভাবলাম যে কষ্ট হলেও একটা ব্রেড বানাই। আগে একটা ব্রেড বানিয়েছিলাম, তো আজকে হচ্ছে আবার এটা বানাচ্ছি। এন্ড আলহামদুলিল্লাহ এটা খুবই ভালো হয়েছে। অলরেডি আমি এটা কিন্তু মথে দুই তিন ঘন্টা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, তো এটা ফুলে একদম ডাবল হয়ে গিয়েছিল। এখন জাস্ট শুধু এটা বেলে সুন্দর করে শেপ করে এই মোল্ডে রেখে দেব। গরমের মধ্যে কি আর না খেয়ে থাকা যাবে? যতই গরম পড়ুক না খেয়ে তো আর থাকা যাবে না, তাই না? তো এটা আমি একটু ফোল্ড করে নিলাম রুটি শেপে, মানে ব্রেডটা যে হবে সেটার। অ্যান্ড এটা পরে এই মোল্ডটায় আমি এটা দিয়ে দেব। দেওয়ার পর আবার এক ঘন্টা রেস্টে রেখে দিতে হবে, এরপর ওভেনে যাবে।
তো দেখতেই পাচ্ছেন অলরেডি আমি ব্রেড মোল্ডে দিয়ে রেখেছি ডোটা। এখন জাস্ট উপর দিয়ে ডিমটা একটু স্প্রেড করে দেব, এতে করে ব্রেডের যে কালারটা উপরে খুবই সুন্দর আসে দেখতে আর খেতেও খুব ভালো লাগে।
বিশেষ করে যদি কুসুমটা যদি দেওয়া যায় না সাদা অংশটা বাদ দিয়ে, তাহলে আরও অনেক সুন্দর কালার আসে। তো আমি সেটাই করেছি যাতে ভালো একটা কালার আসে। জাস্ট আমি কুসুমটা উপর দিয়ে স্প্রেড করে দিয়েছি। এরপর সাদা তিল যেটা আছে উপর দিয়ে দিয়ে দিলাম। অ্যান্ড তিলটা দেওয়ার পর আরও বেশি লোভনীয় লাগে বা দেখতেও খুব ভালো লাগে।
যে সুন্দর একটা স্মেল আসতেছে, মানে প্রপারলি হয়েই গিয়েছে। আমি ফাইভ মিনিটস এক্সট্রা দিলাম, মানে ঢাকনা দিয়ে তো আটকানো, আমি দেখাতেও পারছি না যে কেমন কালার এসেছে। যাই হোক, এখন প্রায় হয়ে গিয়েছে, এটা এখনই স্টপ হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন, ফাইভ মিনিটস দিয়েছিলাম। এখানে আসলেই একদম টুং করে একটা শব্দ, মানে আওয়াজ হবে।
অলমোস্ট তিন চার ঘন্টা আমি এভাবেই রেখে দিয়েছিলাম মোল্ডের মধ্যেই। এখন একদমই নর্মাল হয়ে গেছে। তো ভাবলাম এখন দেখি ওপেন করে, আমি আপনাদের সাথেই দেখছি, এর আগে আমি খুলেও দেখি নাই যে কেমন হয়েছে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কালারটা খুবই সুন্দর আসছে যেমনটা আমি চেয়েছিলাম। উপরে অতিরিক্ত বেশি কালার হয়ে যায় নাই, মানে বেশি পুড়ে যায় নাই, একদম পারফেক্ট একটা কালার আসছে। অনেক সময় দেখা যায় যে টাইমারটা যে আমি দেই, সেট করি ওভেনে, উপরে কালারটা একদম বেশি চলে আসে, ড্রাই হয়ে যায় বেশি। তো আজকে সেটা হয়নি। আমি উপরের যে ওভেনের যে তাপমাত্রা দেয়া হয় ওইটা আমি পাঁচ মিনিট কমিয়ে দিয়েছিলাম, তো সেই জন্য একদম পারফেক্ট একটা কালার আসছে। আর সাইড দিয়ে যেমনটা চেয়েছিলাম, আর সফটনেসের কথা কি আর বলবো, একদম তুলার মতো নরম হয়েছে। আর যেহেতু গরম গরম এখন, অ্যাজ you can see কতটা সুন্দর হয়েছে কালার, সব দিক দিয়ে একদম perfect।
Let's cut this yummy bread. And কতটা সফটনেস হয়েছে সেটা আমি একটু দেখাই। আগের বার যেটা বানিয়েছিলাম ওটার থেকে আমার মনে হয়েছে যে এটা আরো বেটার, মানে বেস্ট হয়েছে। ওইটাও খুবই সুন্দর স্মেল ছিল, একদম মিল্কের একটা ফ্লেভার ছিল, খুব ভালো স্ট্রং ফ্লেভার মিল্কের। এটা আমি এখনো টেস্ট করি নাই, I hope এটাও ভালো হবে। আর আগেরটার থেকে এটা অনেক সফট হয়েছে।
তো আমার দুইটা কাপ দিয়ে, দুই কাপ দিয়ে হচ্ছে ব্রেড তৈরি করলেই অনেকদিন চলে যায়, খেয়ে শেষ করতে পারি না।
তো ব্রেডটা আমি এখন ব্রেড নাইফ দিয়ে কেটে নিচ্ছি। আর মিল্ক দেওয়ার কারণে এত সুন্দর ফ্লেভার আসে, নর্মালি দোকান থেকে কিনলে এরকম ফ্লেভার কখনোই আসবে না। ওনাদের কী দিয়ে তৈরি করে আল্লাহই জানে, এত তো মিল্ক দেবেই না পুরোটা। তো আমি যেহেতু পুরোটা মিল্ক দিয়ে তৈরি করেছি, খুবই সুন্দর ফ্লেভার আসে, এমনি এমনি খাওয়া যায় কেকের মতো করে, এত টেস্টি খেতে। তো বাসায় তৈরি করার এটা একটা সুবিধা, নিজের মন মতো করে বানানো যায়।
মানে এতটা সফট হয়েছে। এখন টেস্ট করে দেখি যে এটার টেস্টটা কেমন বা কেমন বানালাম। আর ভিতরটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ফ্লাফি হয়ে গিয়েছে নিচে। বিসমিল্লাহ। হুম, এটা খুব একটি স্ট্রং মিল্কের ফ্লেভার আছে। যদি আমি পুরোটা খামিরটাই তৈরি করেছি মিল্ক দিয়ে, তো মিল্কের খুব ভালো একটা ফ্লেভার পাওয়া যায়, যেটা দোকান থেকে কিনলে একদমই পাওয়া যায় না। খেয়ে দেখে একটু লিঙ্গন, একটু খেয়ে দেখো। তো ডিমোল্ড করে হচ্ছে আমি এটা একটা পুলিতে আটকে রেখেছি যাতে করে এই ব্রেডগুলো ড্রাই না হয়ে যায়। এতে করে হচ্ছে চার পাঁচ দিনও এরকম সফট থাকবে পুলি দিয়ে আটকায় রাখলে। এই তো আমার আজকের ব্রেড রেডি।